With that six points.
বয়স প্রায় পঞ্চাশ ছুঁই ছুঁই, তবুও তাকে দেখলে সেটা বোঝার উপায় নেই। এখনো ঠিক তিরিশ বছর আগের মতো দিনরাত পরিশ্রম করে চলেন তিনি। বলছি পশ্চিমবঙ্গের জনপ্রিয় অভিনেত্রী রচনা ব্যানার্জির কথা। টলিউড ছেড়ে বিগত দশ বছর ধরে দিদি নাম্বার ওয়ানের সঞ্চালনা সামলাচ্ছেন, সেই সঙ্গে ব্যবসাও চালাচ্ছেন সমানতালে। তাহলে এবার জেনে নেওয়া যাক অভিনেত্রীর মোট সম্পদের পরিমাণ কত। একসময় বলিউড, তেলেগু, তামিল, উড়িয়া ইন্ডাস্ট্রিতে তিনি দাপটের সঙ্গে কাজ করেছেন। চাইলে বাকি জীবনটা আর কাজ না করলেও পারতেন, কিন্তু নায়িকা হয়েও টিভি পর্দায় রিয়েলিটি শো সঞ্চালনার ভার নিয়েছেন। তার জন্য অবশ্য পারিশ্রমিক সিনেমার নায়িকাদের তুলনায় কিছু কম পান না। দুই হাজার বারো সাল থেকে দিদি নাম্বার ওয়ানের সঞ্চালিকা হয়ে টিভি পর্দায় ধরা দিয়েছেন রচনা। এর জন্য বছরে তাকে কয়েক কোটি টাকা পারিশ্রমিক দেওয়া হয়। প্রত্যেক এপিসোডের জন্য তার পারিশ্রমিক হচ্ছে এক থেকে দুই লক্ষ টাকার কাছাকাছি। বর্তমানে টিভি সিরিয়ালের সব থেকে দামি সঞ্চালিকা তিনি। তবে সঞ্চালনা ছাড়াও রচনার কিন্তু উপার্জনের আরও অন্যান্য মাধ্যম রয়েছে, যেমন শাড়ির ব্যবসা রচনা ক্রিয়েশন, বিউটি প্রোডাকশন রচনা কেয়ার থেকেও আয় কিছু মন্দ হয় না। এছাড়াও বিভিন্ন ইভেন্ট, মাছা শো, বিজ্ঞাপনী ব্র্যান্ডের প্রমোশন করেও বেশ মোটা টাকা উপার্জন করেন অভিনেত্রী। রচনা বসবাস করেন কলকাতার আরভানা কমপ্লেক্সের ফ্ল্যাটে। দেব, শ্রাবন্তী চ্যাটার্জি, শুভশ্রী গাঙ্গুলি সহ শহরের হাই প্রোফাইলের মানুষেরা বসবাস করেন এই আবাসনে। এখানকার দুই বিএইচকে ফ্ল্যাটের দাম আড়াই থেকে তিন কোটি টাকা, তিন বিএইচকের দাম তার থেকেও বেশি। রচনা ব্যানার্জির মোট সম্পত্তির পরিমাণ আকাশ ছোঁয়া। তিনি দুইবার বিয়ে করেছেন। প্রথম স্বামী সিদ্ধান্ত মহাপাত্রের সঙ্গে বিয়ের এক বছর পর ডিভোর্স হয়ে যায়। পরে তিনি কলকাতায় এসে প্রবাল বসুকে বিয়ে করেন, কিন্তু এখানেও দাম্পত্য সুখের হয়নি। এক ছেলেকে নিয়ে আলাদাভাবে থাকেন রচনা। তবে ছেলের দায়িত্ব তারা দুজনে সমানভাবে নিয়েছেন, যাতে ছেলে বাবা কিংবা মায়ের অভাব বুঝতে না পারে। বর্তমানে রচনা ব্যানার্জির মোট সম্পত্তির পরিমাণ দশ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় একশো আঠেরো কোটি টাকার বেশি।